গনভবনের কবুতর, এই যে দেখেন। খুব আফসোস লাগতেছে যে গনভবনের গনভবনের কবুতরগুলির জন্য, যে যদি পাইতাম এক জোড়া হইলেও নিয়ে আসতাম। ইস, সবাই গেল আমি গেলাম না। আমি গেলে হয়তো এক জোড়া হইলেও সুন্দর দেখে সুন্দর কালারের গনভবন থেকে আমাদের প্রাইম মিনিস্টারের পছন্দের কবুতর নিয়ে আসতাম পালার জন্য। আহ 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 ইস, খুব মিস করতেছি। আমি আসার সময়ও দেখলাম যে মানুষ অহরে সংসদ ভবনে ঢুকতেছে, মনে হচ্ছে যে একটা পার্ক, পার্কে সবাই ঘুরতে যেতেছে, এরকম সিস্টেম হয়ে গেছে। আমার সবচাইতে খারাপ লাগতেছে, ইস, আফসোসের উপরে আফসোস লাগতেছে যে যদি কটা কবুতর আনতে পারতাম গনভবন থেকে, তাও তো স্মৃতি হিসাবে রাখতে পারতাম। সবাই খালি ফেসবুকে যারা কবুতর পালতেছে তারা পোস্ট দিতেছে যে ভাই কেউ যদি গনভবন থেকে ভালো রেসার বা ভালো সুন্দর কবুতর আইনা থাকেন অবশ্যই আমাকে একটা বাচ্চা দিবেন। আসলে কেউ যদি এনে থাকেন বা সব কেউ অনেকেই তো নিছে, আমি ছবিতে দেখছি, কিন্তু আমি আসলে যাই নাই। গেলে পরে অবশ্যই আমার আমাদের মানিকগঞ্জ থেকে অনেকে গেছে, অনেকে শাওয়ার খোলায় নিয়ে এসে, অনেকে আপনার ফ্যান খোলায় নিয়ে আইসে, পুরাই লুটপাট। আমি গেলে এসব তো দূরের কথা, আগে যেতাম কবুতরের কাছে দেখে যে কবুতর কি আছে। অনেকে দেখলাম খরগোশ নিয়ে আইছে, ছাগল নিয়ে আইছে, মাছ ধরতেছে। আমি নিয়ে আসতাম কবুতর, কারণ আমি একজন কবুতর প্রেমী। আহ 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 সবার জন্য শুভকামনা ও ভালোবাসা রইল। যাই হোক, এতদিন পর আমাদের দেশটা একটু শান্তি হয়েছে। আজকে অফিস করলাম ভাই, এক রাস্তায় একটা পুলিশও দেখলাম না। আর এই যে এখন এই কয়টা দিন শান্তি আলে একটু হুন্ডাটা নিয়ে একটু ঘোরা যাবো ঢাকা শহরে বা আশেপাশে, পুলিশের কোনো টেনশন থাকবো না। কারণ ঢুকলে, ঢাকায় ঢুকলে আগে বড় সবচেয়ে বড় টেনশন হলো পুলিশের টেনশন। যে পুলিশের কারণে ভয়ে বাইক চালানো যাইতো না, ধরলেই পাঁচশো, ধরলেই পাঁচশো, পাঁচশো তো দূরের কথা, ধরলেই পাঁচ হাজার। আর এ পুলিশের এত মার মারছে, জনগণ খুশি, দেশ খুশি, তো সবাই খুশি। তো আসলে সব পুলিশই খারাপ না, অনেক পুলিশই ভালো আছে যারা অনেক সাপোর্ট করছে আমাদের স্টুডেন্টদের। সবাই কিন্তু খারাপ না, হাতের পাঁচটা আঙ্গুল যেমন এক না, তেমন সব পুলিশই খারাপ না। অনেকে ভালো আছে, যাদের মধ্যে আমার বন্ধু বান্ধব আছে যারা আমার ভিডিও দেখে, অনেকে আছে তারা সবাই একমত প্রকাশ করে আমাদের সাথেই। কিন্তু তারা কি করবে আসলে, তাদেরও কিছু করার মতন ছিল না, কারণ তারা বিপদে পড়ছে। কারণ চাকরি তো বাঁচাতে হবে ভাই, চাকরি তো আগে, আগে চাকরি তারপরে ইয়া, কারণ সরকারি চাকরি পাওয়াটাও তো একটা কষ্টের একটা ব্যাপার।
তো সবাই দোয়া করি সবাই মিলে যে যা যাদের কারণে এই সুন্দর একটা আমরা ইয়ে পেয়েছি, স্বাধীনতা পেয়েছি, এটার সবাই শুভকামনা করি যে ভালো কিছু আসুক আমাদের মাঝে, দুর্নীতি সব কমে যাক, সবাই স্বাধীনভাবে বাঁচতে চাই। আর সবচেয়ে বড় একটা কাহিনী হয়েছিল কি, সরকারি কোনো অফিসে গেলে পরে এটা কোনো পাত্তা দিত না, কোনো কাজ করতো না টাকা ছাড়া। এটা থেকে মুক্তি পেতে চাই আমরা। সবচেয়ে বড় কথা হলো যে এই প্রবাসী ভাইদের এয়ারপোর্টে সম্মাননার একটা আলাদা একটা ইয়া আনা উচিত। আর হচ্ছে যারা দেশের বাইরে যেতে চায়, যাদের পুলিশ ক্লিয়ারেন্স করতে হয়, তাদের একটা অনেক ঝামেলা পোহাইতে হয়। টাকা ছাড়া পুলিশ পুলিশে কোনো পুলিশ ক্লিয়ারেন্স দেয় না, অনেক ভোগান্তি করে, কোনো কেস নাই কিচ্ছু নাই, তারপর অনেক ভোগান্তি করে। এইসব নিয়ে আসলে একটা সম সমঝোতা আসা দরকার। আশা করি এটা ঠিক হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে গণভবনে যাইতে পারলে আমার নিজের কাছে অনেক ভালো লাগতো। যদি গণভবনে যাইতে পারতাম আসলে আমার অনেক ভালো লাগতো, আর কিছু কবুতর নিয়ে আসতাম পালার জন্য।